Hello everyone, welcome back to my channel. তো দেখো বিয়ে বাড়ি যাবো আর তার জন্য রেডি হয়ে গেছি। এবার মামামকে রেডি করাবো। আর মা চলো শুরু।
তো দেখো মামামকে রেডি করি আমরা কিন্তু একদম সোজা টোটোতে উঠে পড়লাম। তো আমাদের টোটো আগে থেকেই বলা ছিল আর কি। তো আমি, বাবা, মা, জিকু, মামাম যাচ্ছি, আর দাদা ভাই দিদিভাই ওরা বাইকে করে আসবে। যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের ছেলের বিয়েতে। বিয়েতে তো যাচ্ছি না, যাচ্ছি বউ ভাতে। আর ওদিক দিয়ে ওর বাবা আসবে, মানে ওর ডিউটি ছিল, সেই জন্য আমরা সবাই একসাথে ট্রেনে করেই যাব। প্রথমে ভেবেছিলাম গাড়ি করে যাব, তারপরে একটা অন্য কারণবশত সেই জন্য যেতে পারছি না। ওর বাবার একটা আসার অসুবিধা আছে, তো সেই কারণে। তো এখানে দেখো মামাম শাড়ি পরেছে। মামামের কথা আর কি বলবো, আমি যেহেতু শাড়ি পরেছি তার জন্য ওরও শাড়ি পরা দরকার। আর বাচ্চা বুঝতেই পারছো, আমি অবশ্যই সঙ্গে করে জামা প্যান্ট নিয়েছি, ওখানে গিয়ে চেঞ্জ করিয়ে দেবো। তো বাড়ির সবাই মিলে হই হই করতে করতে কিন্তু যাচ্ছি বিয়ে বাড়িতে। আর ওর বাবার জন্যও এক সেট জামা প্যান্ট নিতে হয়েছিল, যেহেতু ওর ডিউটি ছেড়ে আসছিলো। তো এখানে দেখো দাদু ভাইয়ের কাছ থেকে ওরা আবার ট্রেনে যেসব উঠছিলো খাবার দাবার সব কিনে নিয়েছে। আর আমি বাবা একদিকে বসেছি, ওইদিকে দাদা ভাইরা বসেছে। তো ট্রেন থেকে নেমে কিন্তু আমরা একটা আলাদা আবার টোটোই রিজার্ভ করে নিয়েছি, যেহেতু আবার ফিরে আসার ব্যাপার আছে রাত্রেবেলা খেয়ে দিয়ে, সেই কারণে। তো যাচ্ছি দেখো ইছামতি নদী, মানে হাসনাবাদের যে ব্রিজটা আছে তার উপর দিয়ে খুবই সুন্দর মনোরম পরিবেশ, আর একদম হাওয়া দিচ্ছিল, আর পুরো নদীটা কত ভালো লাগছিল, বাচ্চারাও দেখছিল আর কি। আর চারিদিকে লাইট দেখা যাচ্ছিল, যেরকমটা হয় আর কি বাইরে বার হলে। তো কথা বলতে বলতে দেখো আমি কিন্তু আমার মামা শ্বশুর বাড়িতে চলে আসছি। আর এটা আমার নিজের মামা শ্বশুরের বাড়ি, মানে মায়ের বাপের বাড়ি আর কি, আমার শাশুড়ি মায়ের। তো ওখানে গিয়ে মামামকে আর কি শাড়িটা খুলিয়ে একটা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ওখান দিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। ওইটা হচ্ছে আমার মায়ের মানে একটা জ্যাঠতুতো খুড়তুতো আর কি, এরকম মামা শ্বশুরের ছেলের রিসেপশান আজকে। তো ওখানে দেখো বিয়ে বাড়িতে চলে গেছে। আর এই যে নতুন বউ বর বসে আছে, মানে দেওর আর যা, তো জায়ের সাথে একটু সেলফি তুলে নিচ্ছিলাম সবাই মিলে। তারপরে কিন্তু খাওয়া দাওয়ার ওখানে চলে গেছিলাম, মানে একটু সবার সাথে আড্ডায় আর কি, গল্প গল্প করে একটু পকোড়া, কফি, ফুচকা এগুলো খেয়ে নিয়েছি। তার সবার সাথে কথা বলছিলাম, যেহেতু অর্ধেক লোককে চিনি না, আর মা সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। মায়ের যেহেতু বাপের বাড়ি, সবার অনেকদিন পর মায়ের সাথে সবার দেখা হয়েছে, মায়ের বোনেদের সাথে সবাই মিলে গল্প করছিল। আমরা এদিকে পকোড়া খাচ্ছিলাম। তো এই সমস্ত কাজ মিটিয়ে আমরা কিন্তু খাবার টেবিলে চলে আসলাম। যেহেতু আমরা ফার্স্ট ব্যাচে বসে খেয়েছি, বাড়ি আসার ব্যাপার আছে প্রথমেই বলেছি। তো এখানে আমি, দিদি ভাই, দাদাভাই সবাই বসে পড়েছি। ওইদিকে কিন্তু চিকুবাবু, ঠাম্মি আর দাদুভাই একসাথে বসে পড়েছে। চলে এসছে মেনু কার্ড, আমরা খাবার টেবিলে বসে পড়েছি। তো চটপট খেয়ে দিয়ে আর কি একটু দেখা করে একটু বসা করে তারপর বাড়ি চলে আসবো। তো এখানে দেখো মামামের বাবা বসে আছে। তো যথারীতি খাওয়া দাওয়া শুরু হলো। তো খাওয়া দাওয়ার দেখো মাম্মাম শুধু জল আর জল, মাম্মাম বিয়ে বাড়িতে গেলে শুধু জলই খায় আর পাঁপড় ভাজা খায়, সেম ওদিকটাও একই রকম। তো খাওয়া দাওয়া শেষ করে কথা টথা বলে আমরা কিন্তু স্টেশনে চলে আসলাম, ট্রেনে উঠবো। তো মা হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি আর দিদিভাইও যাচ্ছি হেঁটে হেঁটে। আর ট্রেনের মধ্যে হৈ হৈ করতে করতে সবাই বাড়ি চলে আসলাম। আমার বিয়ে বাড়ির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো একটা বুগিতেই পুরো আমরাই ফাঁকা ট্রেন লাস্ট, বুঝতেই পারছো। তো হৈ হৈ করতে গল্প করতে করতে খুবই সুন্দর একটা দিন কাটালাম সবাই মিলে। আর ফ্যামিলির সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলো তো। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে।